নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প ভবিষ্যতের পুনর্জন্ম বিভাগ। মৃত্যুর পর মানুষকে সরাসরি স্বর্গে নরকে পাঠানো আর হয় না। সময়ের সঙ্গে সঙ্গে আমলাতন্ত্র ঢুকে পড়েছে পরলোকে। তাই এখন সবাইকে যেতে হয় ভবিষ্যতের পুনর্জন্ম বিভাগে। বড় বড় সারি, কাউন্টার, টোকেন নাম্বার, একেবারে পাসপোর্ট অফিসের মতো। সামনে লেখা বোর্ড, পুনর্জন্মের জন্য আবেদনের ফর্ম সংগ্রহ করুন, দয়া করে ভিড় করবেন না। সুধাংশু মিত্র নতুন এসেছেন। টোকেন মেশিন থেকে তার হাতে এসেছে টোকেন নাম্বার চৌত্রিশ হাজার পাঁচশো সাতষট্টি। মন খারাপ করে বসে আছেন। পাশে একজন ভদ্রলোক বললেন, আমি এক মাস ধরে বসে আছি, এখনও ইন্টারভিউ ডাক আসেনি। সুধাংশু অবাক, পুনর্জন্মের আগে ইন্টারভিউ হয় নাকি? লোকটা বলল, অবশ্যই, তোমার জীবন কেমন কেটেছে, পরের জন্মে তুমি কি চাও সব জিজ্ঞাসা করবে। ভুল বললে আবার নিচু পদের জন্মে ফেলে দেবে। অবশেষে ডাক এলো। সুধাংশু ঢুকলেন এক বিশাল অফিসে। সামনে বসে আছেন এক চশমা পরা officer, deputy reincarnation officer grade two. File খুলে বললেন, মিস্টার সুধাংশু, আগের জন্মে আপনি ছিলেন একজন ব্যাংক কর্মী। আপনার জীবনের rating two point seven out of five. অভিযোগ এসেছে অতিরিক্ত দুশ্চিন্তা, রাগী স্বভাব, সময় মতো ভালোবাসা প্রকাশ না করা। কিছু বলতে চান? সুধাংশু গম্ভীর গলায় বলে, পরের জন্মে আমি শান্ত জীবন চাই, নাম যশ লাগবে না, শুধু যেন গান শিখতে পারি আর কারো প্রতি ভালোবাসা অপূর্ণ না থাকে। অফিসার হেসে নিলেন। বেশ, আবেদন নথিভুক্ত হলো। তবে বাজেট কম থাকায় সবাইকে ইচ্ছে মতো জন্ম দেওয়া যাচ্ছে না। আপনাকে প্রস্তাব দিচ্ছি তিনটে অপশন। এক, গ্রামীণ স্কুলের সঙ্গীত শিক্ষক। দুই, পাহাড়ি অঞ্চলের পশুপালক। তিন, মাঝে মধ্যে মেঘে গাইতে থাকা এক বুনো পাখি। সুধাংশু থমকে গেলেন। কিছুক্ষণ ভেবে বললেন, মানুষ হয়ে যদি আবার একই ভুল করি তাহলে তাহলে বুনো পাখি হওয়াই ভালো। অফিসার কাগজে টিক দিলেন। অভিনন্দন, আগামী বর্ষার মৌসুমে আপনার জন্ম হবে হিমালয়ের পাদদেশে। গলা খোলসা রাখবেন, গান যেন ভালো শোনায়।
অফিস থেকে বেরিয়ে সুধাংশু প্রথমবার হালকা বোধ করলেন। জীবন আর মৃত্যুর সব ঝামেলা শেষে পরের জন্মে তিনি অবশেষে মুক্তভাবে গান গাইবেন, কোনো টোকেন নাম্বার ছাড়াই। তবুও একটা প্রশ্ন থেকে যায়, আমরা কি পরের জন্ম বেছে নিতে পারি, নাকি সবই আবার এক নতুন সারির শুরু?
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পের আজকের ছোট গল্পের বড় বার্তাটি হল, জীবনে আমরা যতই দুশ্চিন্তা, রাগ বা অপূর্ণতা জমাই না কেন, শেষ পর্যন্ত মুক্তি আসে তখনই যখন আমরা নিজের ভেতরের শান্তি আর ভালোবাসার পথ বেছে নিতে শিখি। মানুষের জীবনে সুযোগ সীমিত, কিন্তু আসল পুনর্জন্ম শুরু হয় তখনই যখন আমরা ইচ্ছে মতো নয়, বরং অন্তরের সত্যি চাওয়াকে গ্রহণ করি।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।